ইরানের সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে সম্প্রতি ইরানের প্রভাবশালী আইন প্রণেতা ইসমাইল কুশারি দেশটির বার্তা সংস্থা IRINN-কে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তারা বিশ্ব জ্বালানির লাইফলাইন হিসেবে পরিচিত হরমুজ প্রণালী বন্ধের বিষয়টি বিবেচনা করছেন। বিশ্বজুড়ে জ্বালানি সরবরাহের জন্য কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ এই প্রণালী দিয়ে সারা পৃথিবীর প্রায় ১/৫ অপরিশোধিত তেল পারাপার হয়। ইরান সহ সৌদি আরব, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও বাহরাইনের মতো প্রধান তেল ও গ্যাস উৎপাদনকারী দেশগুলো তাদের পণ্য এ পথ দিয়ে রপ্তানি করে। নিকট অতীতে ২০১২ সালে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নিষেধাজ্ঞার জবাবে ইরান এই প্রণালী বন্ধের হুমকি দিয়েছিল। বিশ্লেষকরা বলছেন, চলমান প্রেক্ষাপটে ইরান প্রণালীটি বন্ধের সিদ্ধান্ত কার্যকর করলে তা যে কেবল জ্বালানির বাজারে অস্থিরতা তৈরি করবে তাই নয়, এর ফলে এই সংঘাত ছড়িয়ে পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্যে। এর পাশাপাশি ইরান নিজেও যেহেতু এই প্রণালী ব্যবহার করে জ্বালানি রপ্তানি করে, সেহেতু এই পথ বন্ধ করলে যুদ্ধের ভেতর তাদের নিজস্ব অর্থনীতিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এখন প্রশ্ন হলো, ইরান কি নিজের নাক কেটে অন্যের যাত্রা বন্ধ করতে চাইবে? তো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানান, পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চান। এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে লাল রঙের ওই সাবস্ক্রাইব বাটনটি টিপে সাদা করে দিন। তো আজকে আমি যাচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।